আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই একটা টেস্টি রেসিপি। অনেকেই তোমরা এই মাছটা চেনো, তো আমি নামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে লোটে মাছ। আমি খুব অল্প পরিমাণ নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমাদের বাড়িতে সবাই খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার খুবই এই মাছটা পছন্দের। তো আমি কিভাবে এটা তোমায় ভাজা করছি সেটা তো দেখাই। আমার এটা ভাজা করতে লেগেছে পটল, আলুটা খোসা সমেতই কাটবে, দেবে কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, চেরা কাঁচা লঙ্কা, আর এতে মশলা দিয়েছি রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, তেল, সব নুন, সব কিছু একটা থালার মধ্যে রেখে সব কিছু মাখিয়ে নেব। কিন্তু কড়ায় কোনো রকম তেল দেবে না, সেটা সবসময় কড়াই দিয়ে চাপা দিয়ে দেবে, কারণ এতে কেউ কোনো জলও দেবে না। এই মাছ থেকে প্রচণ্ড জল বেরোয়, সেই জলেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। যখন দেখবে এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এটা অনেকে রসাও খাও, অনেকে শুকনো শুকনো খাও, যে যেমন খাবে সে সেরকম ভাজবে। দেখো কড়াই যখন লেগে যাবে তখন ভাববে আমাদের ভাজাটা হয়ে গেছে। তো দেখো আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, সেটা তোমায় দেখিয়ে দিই। মাছের জলেই কিন্তু সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে।
তৈরি হয়ে গেল সবজি দিয়ে লোটে মাছ ভাজা।